সম্প্রীতির বার্তা দিতে দোলের আগেই বসন্ত উৎসবে মাতল পেট্রাপোল সীমান্তের বাণিজ্য মহল। ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোল বন্দরে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল Petrapole Clearing Agent Staff Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে বসন্ত উৎসব। পড়শি দেশের অস্থির আবহে সীমান্ত বাণিজ্য মহলে সম্প্রীতির বার্তা দিতে এই প্রথম Petrapole Land Port Authority of India, শুল্ক দপ্তর ও সীমান্তরক্ষী বাহিনী সহ আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা এদিন মিলিত হলেন রঙের উৎসবে। লাল, হলুদ, সবুজ আবিরে একে অপরকে রাঙিয়ে দিয়ে মিষ্টিমুখ করিয়ে সকলে মেতে ওঠেন বসন্ত উৎসবে। Petrapole Land Port Authority of ইন্ডিয়ার ম্যানেজার কমলেশ সাইনি এদিন উপস্থিত সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে সেফ এবং অর্গানিক আবিরে দোল উৎসব পালন করার অনুরোধ করেন।
जी, पहले तो मैं होली की सभी लैंड पोर्ट के स्टेक होल्डर्स को बहुत बहुत हार्दिक शुभकामना देता हूं। साथ में मैं सेफ और हैप्पी होली के लिए अनुरोध करता हूं, ऑर्गेनिक होली खेली जाए और जिस तरह से गुलाल रंग बिरंगे होते हैं, उसी तरह से होली भी हमारे जीवन में रंग लाए, खुशी लाए। Land Port Authority of India की तरफ से सभी को बहुत बहुत colourful happy Holi.
Petrapole Clearing Agent Staff Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, বাংলাদেশের অস্থির অবস্থার মধ্যেও দুদেশের বাণিজ্যিক সম্পর্ক অটুট রয়েছে এবং আগামী দিনেও থাকবে। দোল উৎসবের মাধ্যমে পড়শি দেশের সমস্ত ব্যবসায়ী সহ ওপার বাংলার সাধারণ মানুষদেরকেও আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দোল যাত্রার শুভেচ্ছা জানাই।
এই মুহূর্তে আমাদের ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার যে আমাদের যে স্পেস আছে, যেখানে আমরা কাজ করি, আমদানি রপ্তানির সঙ্গে প্রত্যক্ষভাবে আমরা যুক্ত। এখানে হাজার হাজার লোক আমরা একসঙ্গে মিলিতভাবে কাজ করি। আজকে আমাদের সংগঠনের থেকে ঠিক হয়েছে, এইবার প্রথমবার আমরা হোলি সেলিব্রেট করলাম এবং land port authority, customs, BSF সকলের সঙ্গে মিলিতভাবে। আজকের দিনের এই হোলির সঙ্গে যে সুন্দর আলোচনা, সুন্দর মেলামেশা, সুন্দর একটা সৌভ্রাতৃত্ব, এই যে ইঙ্গিত বহন করে যে আমরা সারা ভারতবর্ষের যে কোনো কোনায় আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ আছি। হোলি একটা সেই বার্তাটাকে আরো টাইট করে দিল, আরো সংঘবদ্ধ করে দিল।
পেট্রাপোল স্থলবন্দর Land Port Authority of India, শুল্ক দপ্তর ও সীমান্তরক্ষী বাহিনী সহ আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত ব্যবসায়ী এবং কয়েক হাজার শ্রমিক কর্মসূত্রে এখানে রয়েছেন। তাদেরকে একত্রিত করে এই প্রথম বসন্ত উৎসব পালনের মাধ্যমে আমরা সম্প্রীতির বার্তা দিতে চেয়েছি।
রঙের উৎসব জীবনকে আরও রঙিন করে তুলুক। একসঙ্গে সকলে মিলে প্রতিবেশী দেশ বাংলাদেশের উদ্দেশ্যে যেমন দিলেন সম্প্রীতির বার্তা, পাশাপাশি দেশের মানুষকেও একত্রিত হয়ে অর্গানিক আবির দিয়ে রং খেলার আবেদনও জানানো হলো সীমান্ত বাণিজ্যের সঙ্গে যুক্ত আধিকারিকদের তরফে। এদিন বসন্ত উৎসব ঘিরে তাই উৎসবের চেহারা নিয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোল বন্দর। পেট্রাপোল থেকে রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।